লোকসভার ভোট পর্ব সম্পন্ন হতেই কোচবিহার আসন পুনর্দখলের পর গ্রেটার নেতা তথা বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে গিয়ে তার সাথে বৈঠক করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রাজ্যের মুখ্যমন্ত্রী কোচবিহার মদনমোহন মন্দিরে পুজো দেওয়ার পর সড়কপথে সোজা যান অনন্ত মহারাজের বাড়িতে। এদিন মুখ্যমন্ত্রী অনন্তর বাড়িতে গেলে জেলার নেতারা অবশ্য কেউ ডাক পাননি। লোকসভা ভোটের পর আগামী 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এগিয়ে চলছে তৃণমূল। কোচবিহার লোকসভা আসন পুনরুদ্ধারের পর এবার জেলার 9টি বিধানসভা আসন ফিরে পাওয়ার লড়াইয়ে সবথেকে বড় ভূমিকা গ্রহণ করতে চলেছে রাজবংশী ভোট ব্যাংক। রাজনৈতিক মহল মনে করছে, কোচবিহার লোকসভার ভোটে বিজেপির পরাজয়ের পেছনে বড় অংশ রয়েছে রাজবংশী ভোট। আর এই রাজবংশী ভোটকেই ম্যানেজ করতে মুখ্যমন্ত্রীর অনন্ত মহারাজের সাথে একান্ত সাক্ষাৎ, এমনটাই মনে করছে ওই মহল। তার জন্যই কি এদিন মুখ্যমন্ত্রী মদনমোহন বাড়ির পুজো সেরে সোজা কোচবিহারের রাজবংশী মুখ অনন্ত মহারাজের বাড়িতে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বলা বাহুল্য, 2024 লোকসভা নির্বাচনে কোচবিহার আসন জয়লাভের ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন রাজবংশী ভোট ব্যাংক, যার অন্যতম মূল কাণ্ডারি ছিলেন অনন্ত মহারাজ বলে মনে করা হয়। যদিও বা তিনি বিজেপির রাজ্যসভার সাংসদ, তথাপি তিনি প্রকাশ্য সাংবাদিক বৈঠকে মন্তব্য করেছিলেন, বিজেপিতে থেকে কোনো কাজ করতে পারছেন না, মানুষের জন্য কোনো উন্নয়ন করতে পারছেন না। তার এই বিমুখ হওয়াকেই কাজে লাগিয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বলে মনে করা হয়। আর তার জেরে কোচবিহার লোকসভা আসন নিজেদের ঝুলিতে রাখতে সমর্থ হয়েছিল তৃণমূল। এদিন কোচবিহারের বিজেপির রাজ্যসভার সাংসদ তথা অনন্ত মহারাজ ওরফে নগেন রায়ের সাথে সাক্ষাৎ করতে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী অনন্তর বাড়ির সামনে পৌঁছতেই তাকে রাজবংশী প্রথা অনুযায়ী হলুদ গামছা গলায় পরিয়ে হাত জোড় করে স্বাগত জানান অনন্ত মহারাজ। এরপরই এক গোপন বৈঠক শুরু হয় তাদের মধ্যে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আমাকে শুধু দিদি দেখতে আসছে আর আমার পরিচয় শুনতে চেল, হ্যাঁ, আমি কোন বংশের সেটা বললাম। হ্যাঁ, আমি বললাম আমাদের বংশ পরিচয় কাহানি। আমার ওই মহারাজ নরক এবং ভবদত্ত, আমরা সেই বংশের লোক। এই যে কামাখ্যা যেটা মন্দির আছে ওটা আমাদের পূর্বপুরুষের প্যালেস। তারপরে আমাদের পরে রাজবাড়ি হচ্ছে তোমার গোসানিমারি, মহারাজ কান্তেশ্বর। তারপর
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
পরের প্যালেস হচ্ছে এই গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, হ্যাঁ, ভাস্কর বর্মার, হ্যাঁ, সূর্য মন্দির পাহাড় যেটা বলে ওইটাই। তা এরকম করে আমার ডাইনেস্টিটা চলেছিল। তারপর আমার ডাইনেস্টি এন্ড হয়ে যায়। হ্যাঁ, পরে আমাদের যে বংশগত যেটা মহারাজা মঙ্গল ছিল সেনাপতি আমাদের বংশভূত, তারে বংশভূত হারিয়ে মণ্ডল এরা আবার পুনঃস্থাপন করে। তার বংশটা এখানে এই যে 26তম রাজত্ব করলো। আর মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ যখন সমাপ্ত হয়, তারপরে ওনার ভাতিজা ইন্দ্রজিতের ছেলে বিরাজেন্দ্র নারায়ণ তাই যখন প্রয়াত হয়, তারপরে 1994 সনে আমার করোনেশন হয় আমাদের ওই প্যালেসে, গোসানিমারি প্যালেসে। তখন তো এখানকার লোক আমাকে এই রূপে দেখে আর কি। তো সে তো আমি সেই কথা বললাম যে আমি এই বংশের থেকে আসছি, এই বর্তমান আমার এটি।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
দিদির সাথে কখন যোগাযোগ হয়েছে আপনার?
দিদির সাথে তো প্রথম যোগাযোগ হলো বিশ্বমহাবীর চিলারের জন্মজয়ন্তী, উনি এখানে আসছেন। হ্যাঁ, আর আজকে উনি আমার বাড়িতে আসলেন।
আজকে যে বৈঠকটা হলো, এই বৈঠকের যে বিষয়টা, এই বৈঠকটা আপনাদের তৃণমূল থেকে যোগাযোগ করা হয়েছিল না আপনারা কথা বলেছিলেন? প্রথম কাদের পক্ষ থেকে যোগাযোগ করা হলো?
না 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 না, আমি ক্লিয়ার করে বলছি, আমি না কোনো তৃণমূলের কাছে যোগাযোগ করেছি, না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে যোগাযোগ করেছি, আমি কারোর সঙ্গে যোগাযোগ করিনি। ইনি সৌজন্যমূলক আমার সাথে দেখা করতে আসছেন।
কবে এই বার্তাটা দেওয়া হয়েছিল যে উনি আসবেন?
আজকে সকালে এসপি সাহেব আজকে সকালে দিয়েছে। কোনো
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
আমি তো জানতাম না।
কোনো রাজনৈতিক আলোচনা হয়েছে কোনো?
রাজনৈতিক কোনো আলোচনা হয়েছে?
না না না, রাজনীতি কোনো আলোচনা নেই।
আপনি এলাকার উন্নয়নের জন্য কিছু বললেন মুখ্যমন্ত্রীকে?
উন্নয়নের জন্য যেটা বলার সেটা তো কি বলবো আর, আমি আমার যে ফান্ডের টাকা আছে, এমপি ফান্ডের টাকা, সেটাই পর্যন্ত আমি ইউটিলাইজ করতে পারছি না। হ্যাঁ, সেই বিষয়ে আরে ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে গেছিলাম, দেখা করেনি। এসপির সঙ্গে চিলারায়ের জন্ম জয়ন্তীর বিষয়ে আমি এখানে যে 2 বছর এখানে হলো, হ্যাঁ, নিউ বানেশ্বরে, এবার আমরা প্রস্তুত নিয়েছিলাম, মাটি কমপ্লিট হয়েছিল, যখন দিচ্ছে না দিচ্ছে না, তারপরে আমি এসপির সঙ্গে গেছিলাম, আমাকে এসপি সাহেব দেখাই করেনি। তো সেহেতু আমি কি বলবো বলেন?
এই বিষয়গুলো কি
মুখ এই বিষয়গুলো
সেটা কি জানালেন?
মুখ্যমন্ত্রীকে বলেছেন?
জানালেন
আপনি কি জানিয়েছেন?
এই বিষয়গুলো জানালেন? এই বিষয়গুলো কি জানিয়েছেন?
জানিয়েছেন?
যে ফান্ড।
না না না, এই বিষয়ে বলিনি, কিন্তু আমি বলেছি যে আমি আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আমি হয়নি।
হুম হুম
তো বলছে যে ঠিক আছে, এরপরে কোনো প্রবলেম হবে না বলছে।
দাদা, তৃণমূলে যোগ দেওয়ার কি কোনো ব্যাপার আছে নাকি দাদা?
উনি আজকে কি খেলেন? উনি কি খেলেন আজকে?
শুধু গ্রিন টি খেয়েছেন, আর বাকি আমরা যতটুকু করেছি উনি শুধু দেখেছেন।
দাদা, তৃণমূলে যোগ দেওয়ার ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করছেন নাকি?
আমার কি মতি মরে গেছে নাকি? হ্যাঁ, যেহেতু এগুলো কথা আমি not interested.
কোনো বার্তা দিলেন কি আপনাকে?
আমি কোনো পলিটিক্যাল দলে নেই, আপনি বুঝেন, আমি কোনো পলিটিক্যাল দলে নেই, ঠিক আছে
আপনি তো বিজেপির সাংসদ, রাজ্যসভার সাংসদ, সেখানে তৃণমূলের মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন, এটা নিয়ে আপনার দল মানে বিজেপি তো আপনাকে কৈফিয়ত চেতে পারে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
বিজেপি সাংসদ তো।
না? আমি তো পশ্চিমবঙ্গে আছি, অ্যাট ল অ্যান্ড অর্ডার তো ওনার হাতে আছে। এখন উনি যদি না আসতে চায় আমি কি করব? আমি কি করে বাধা দেবো? সে তো আমার যেটা গৃহস্থ ধর্মের যেটা নীতি, উনি আসছেন, হ্যাঁ, উনি বলছেন আমি আপনার বাড়িতে যাচ্ছি, আমার এসপি সাহেব বলেছেন আপনার বাড়িতে আসছে, সে তো আমি তো হতভম্ব হয়ে গেলাম। হ্যাঁ, এই কিন্তু রাত্রে যখন আমি ওই কি বলে দার্জিলিংয়ে ট্রেন অ্যাক্সিডেন্ট, রাঙাপানিতে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওখান থেকে যখন দেখা করার পরে আসি তখন বারবার মিডিয়ারা বলেছিল যে আপনার বাড়িতে মুখ্যমন্ত্রী না, আপনি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবেন। আমি তো বলতে পারি কী ব্যাপার, কি কোথায় কি কথাবার্তা হচ্ছে, তা আমি তো এটা জানি না। হ্যাঁ, তারপরে বলছে না না উনি এখানে চলে এসছেন, আপনি ওখানে দেখা করতে পারেন নাকি? বলে না আমি কেন যাবো দেখা করতে, আমাদের
তৃণমূলের পক্ষ থেকে কোনো প্রস্তাব দেওয়া হয়েছে? আপনি বিজেপি রাজ্যসভার সাংসদ, সীতায়ের আসন ফাঁকা হয়েছে, পুজোর পরেই ভোট হবে, সেক্ষেত্রে যদি আপনাকে প্রস্তাব দেয় সেটা কি আপনি ভেবে দেখবেন? কি মনে করছেন?
আমি এখন বিধায়ক হব? আপনি কি বলেন, আমাকে বিধায়ক হওয়া প্রয়োজন?
যদি আপনাকে প্রস্তাব দেয় তাহলে
আমি বিজেপি রাজ্যসভার মেম্বার, আর আপনার জ্ঞান থাকা দরকার। ওই পার্লামেন্ট ভবনে রাজ্যসভা রাজাদের আসন ওগুলো, অ্যাজ পার কনস্টিটিউশন ওখানে রাজারাই বসবে, বললেন না না শোনেন, তা আমি ওই রাজসভায় গিয়েছি, ভারতের পার্লামেন্ট ভবনে রাজসভায় গিয়েছি, আমি রাজ্যসভায় লোকসভায় যাইনি।
মুখ্যমন্ত্রী আসায় আপনি কি খুশি?
তা এখন আপনারা যদি বলেন আমি এমএলএ হব, আমার কি মস্তিষ্ক খারাপ হয়ে গেছে?
এবারে ভোটের ফলাফল নিয়ে কোনো কথা হয়েছে?
আপনাকে যদি তৃণমূল রাজ্যসভার সাংসদ হওয়ার ইসে দেয় তাহলে কি বিজেপি থেকে সরবেন বলে মনে করছেন?
আরে ভাই, আমি তো রাজ্যসভার সব ইয়ে আছি, রাজ্যসভার মেম্বার আছি।
না, তৃণমূলের পক্ষ থেকে রাজ্যসভা সাংসদ, এখন তো বর্তমানে বিজেপির আছেন, তৃণমূল যদি বলে যে আপনাকে তৃণমূলের তরফ থেকে সাংসদ করা হবে,
আচ্ছা, মুখ্যমন্ত্রী আসলেন, আপনি কি খুশি? সেরকম কোনো আলোচনা হয়েছে কি?
তৃণমূলে, আর তৃণমূলে কেন যাব? আমার মতি মরে গেছে নাকি তৃণমূলে যাব? আমি বিজেপির সক্রিয় সদস্য, মানে রাজ্যসভার মেম্বার, আমাকে নিয়েছে বিজেপি, হ্যাঁ বিশ্বাসে নিয়েছে, আমি এরকম করবো?
মুখ্যমন্ত্রী আজকে আপনার বাড়িতে এলেন, আপনি কি খুশি?
তাহলে হ্যাঁ,
মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন, আপনি কি খুশি?
একজন স্টেটের হেড অফ the department আমার বাড়িতে আসছে, তো খুশি তো হবেই।
তাহলে আপনি বলতে চাইছেন আজকে শুধু সৌজন্য সাক্ষাৎকার, উনি
হ্যাঁ, সৌজন্য।
মুখ্যমন্ত্রী
বলেছেন, উনি আপনি আপনি এসেছেন, তাই তো? এটাই বিষয়টা।
কিছু উপহার হিসাবে কিছু নিয়ে এসেছেন? আপনার বাড়িতে প্রথমবার এলেন, মিষ্টি ফিষ্টি কিছু এনেছেন আপনার?
আর না না না, শুধু আমাকে একটা শাল দিয়েছে, শাল উপহার দিয়েছে। আর আমি ওনাকে দেখলেন আমি যা দিয়েছি এখানে আপনার সামনেই দিয়েছি, আর কিছু দেইনি।
আচ্ছা আচ্ছা।
এবারে ভোটের ফলাফল নিয়ে কি আপনাকে কৃতজ্ঞতা জানিয়েছে?
না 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 না, ভোটের সম্বন্ধে কোনো আলোচনা হয়নি।
ফলাফল নিয়ে কোনো কৃতজ্ঞতা জানিয়েছে?
না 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 না, কোনো আলোচনা হয়নি।
আপনার বাড়ি দেখে কি বললেন মুখ্যমন্ত্রী? বাড়ি দেখে কি বললেন?
খুব খুব মুগ্ধ হয়েছে, খুব মুগ্ধ হয়েছে। বলছে, উনি বলেছেন আমি এইরকম বাড়ি আমি জীবনে দেখিনি, এতটুকুই বলেছেন। অপূর্ব সুন্দর বলেছেন, খুব সুন্দর বলেছেন। যে বলছেন যে আমি যদি এখানে রাজবাড়িতে না আসতাম আমার জীবনে অসমাপ্ত থেকে যেত, আমি আজকাল এই রাজবাড়ি।